হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো নতুন আর একটা ভিডিওর সঙ্গে এই যে আবার চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কেমন গরম পড়ছে অবশ্যই কিন্তু জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড গরম। আর দেখো সকাল সকাল তোমাদের লেবু গাছটা দেখাচ্ছি, এত লেবু হয়েছে গাছটা পুরো মনে হচ্ছে ভেঙে যাচ্ছে। আর আগের বার কিন্তু প্রচণ্ড লেবু হয়েছিল, তো তাও গাছের ডালগুলো কেটে দিয়েছে, তো এবার যেন আরও হয়েছে। তো যেহেতু কেটে দিয়েছে এবার আরও ভালো করে লেবুগুলো পাড়া যাবে, আগের বছর তো পাড়াই যাচ্ছিল না। আর দেখো আমি তো রান্নাঘরে চলে এসেছি আর এখানে চা করে নিচ্ছি। তো সকালবেলা আমাদের লিকার চাই হয়, এখন আর অতটা দুধ চা খাই না, খুব কম আর কি দুধ চা করা হয় সকালবেলা। তো সন্ধ্যাবেলায় এই লিকার চা আদা দিয়ে, আর সকালবেলাও তাই। তো কেউ এখন আর খেতে চায় না, যা গরম পড়ছে, আবার শীতকালে খাওয়া যাবে। তো আর আমি তো এখন মানে দুধ চা খাবোই না, তো সেই কারণে মাঝে মধ্যে হয়। তো দেখো এখানে চা নিয়ে চলেও এসেছি। আর এই যে সকাল থেকে হলো এই যে জল মেশানো, ঠান্ডা জল আর গরম জল, এটাই আর কি সারাদিন মিশিয়ে মিশিয়ে খাওয়া হয়। সে তো সেরকমভাবে তো ঠান্ডা জল খাওয়াই হয় না। আর আমার ঠান্ডা জল এরকম মিশিয়ে মিশিয়ে খেতে খেতে তাও গলাটা কেমন বসে গিয়েছে। দেখো দেখো আমার গলার ভয়েসটা কেমন পাল্টেও গিয়েছে। তো যাই হোক, কী বলো তো, এত গরম পড়ছে, ওই গরম জল আর খেতে ইচ্ছা করে না। গরম জল খেতে মনে হয় বমি হয়ে যায়। তো একটু ঠান্ডা জল মিশিয়ে নিলে কি জলটা অনেকটাও খাওয়া যায়, একটু ভালোও লাগে। জল খেয়ে মনে হয় শান্তি, ভাত না খেয়ে সারাদিন জল খেলেও শান্তি। তো এই যে মায়ের ঘরটা আমি একটু ঝাঁটিয়ে নিচ্ছি, যেহেতু এই ঘরে শোয়া হয়েছিল। আর মার কিন্তু ঘরটা সব মোছা কমপ্লিট। আর এই ঘরে যেহেতু আমরা শুয়েছিলাম, তো এই ঘরে এখনও মোছা হয়নি, ঝাড়টু পড়েনি। তো এই যে ঝাড় দিয়ে দিলাম, মা পরে একটু মুছে নেবে এই ঘরটা।
ও মুখের মধ্যে দাও ছুঁড়ে ছুঁড়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মোটা মোটা দেখে দেখে দাও।
মুঠাইতে দিলাম,
হুম, তাই।
এই দেখো তোমার পায়ের কাছে ওইখানে একটা জালি পড়েছে মাসিমা, ওই দেখো ওই দেখো, এই
সরো সরো সরো।
ওই ওইটা তোমার সারাদিন রান্না হবে ওইটা দিয়ে সকালবেলা,
এই এইখানটা একটা বড় জালি পড়েছিল দেখো।
ও জানলে একটা থাকবে না।
বুঝেছো বৌদি?
হ্যাঁ
ওই কুমড়োটা দিয়ে তোমার সারাদিন রান্না হবে সকালে,
হ্যাঁ, খাইবে,
তাই হোক
কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ ভাত।
খাইলেই হবে।
এখানে ওর কাকির কাজের সময় সকালবেলায় সব এই এই কুমড়ো ডগা করেছিল।
তাই হোক।
হুম
এ কুমড়োর ডগা খেয়েছিল কে? কেটেছিল এত?
বাড়িতে অনেক লোক না, সব সকালে হাঁটতে গেছে গিয়ে আরো হতো।
হুম।
কেটে দিয়েছে তাই এবার আর ঢুকা যেত না লেবু গাছ তলায়।
বলতে পারতে বৌদি তুমি তো ঢুকেছিল, এবার কে ঢুকতো?
দেখো তোমার শাশুড়ি ঢুকাই দিতাম।
হ্যাঁ ও ঢুকে ঢুকে আর বেরোতে পারত না।
ঢুকে বসে থাকতো, ঢুকে বসে থাকতো।
ফুল একটা আছে, কি করবেন?
না থাক গা।
ফুল অনেকদিন আগে তিন চারটে ফুটেছিল, তারপর থেকে আর ফোটে না।
ও শুধু ফুটেছিল পাঁচটা।
তুলে নিতে
ওই যখন একটা খাইবে।
না ভালো লাগে না আমার।
লাভ কি, নিচে যা থাকবে তাই হোক।
হয় না, কিছু হয় না, ডগা তুলে লাভ আছে?
ডগা হবে কেটে খেয়ে নিবি।
সেই লাগিয়েছিলাম কবে বলো তো,
আর পেঁপে গুলো রিকেট হয়ে আছে কেন?
এই প্রমাণ থাকলো যে মরলে শাশুড়িরাই মরুক আর আমরা আরামে খাবো, আমাকে জঙ্গলে ঢুকিয়েছো। হ্যাঁ।
দুটো সাপ ছেড়ে দিলে ভালো হতো।
না না।
আর ওইদিকে তো মাসিমা এই যে কুমড়োর ডাঁটাগুলো কেটে দিল। তো কি বলো তো, যেদিনই কাটে আমাদের আর কি দেয়। আর আমি এই গাছগুলো বীজ ছড়িয়েছিলাম, তো এই গাছগুলো আর কি বেরিয়েছে, তো সবাই আর কি খাওয়া হয়। তো যেহেতু পাশে একটু জায়গা রয়েছে, বীজ টিজ ছড়িয়ে দিলে এরকম গাছ হয়, কিন্তু একটাও ফল টল হয় না। ফুল হয়, ফলও আসে, কিন্তু বড় হয় না। তো তো এমনি যখন মিষ্টি কুমড়ো তারপরে চাল কুমড়ো আসে তখনই আর কি বীজগুলো ছড়ানো হয়, তো তারপর পরেই গাছ বেরিয়ে যায়। সেই সিজনে না বলে তাই ফলগুলো এসে দাঁড়ায় না। তো এ দেখো এখানে কিন্তু আমি এই যে কেটে নিলাম শাকগুলো। তো আমার এই শাক খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো সেই কারণে মাসিমা যখনই আর কি কাটে তখনই আর কি দেয়, আমরাও গিয়ে কেটে আনি। তো দেখো এখানে আমার কিন্তু এখনও স্নান টান কিছু হয়নি। তো আজকের এই যে ফল নিয়ে চলে আসলাম, লেবু আর একটা কলা। তো এটাই এখন আমি খাবো। আর এখানে মা দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর তিনজনা কিন্তু আমরা দুপুরে একসঙ্গেই খাওয়া দাওয়া করি। মা আজকে একা একা খাচ্ছে, তো আমাকেও বললো যে তাড়াতাড়ি খেয়ে নিতে। তো আমি বললাম ও আসুক তারপরে একসঙ্গেই খাবো। তো মা যাবে নেমন্তন্ন করতে, তো সেই কারণে মা আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। মা আর দিদি যাবে, আর মা এদিকে রেডি হয়ে গিয়েছে, দিদির অপেক্ষা করছে। বলো মা কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বলো?
নিমন্ত্রণ করতে যাচ্ছি। দাঁড়া, কোথায় যাচ্ছিস বল?
কোথায় যাচ্ছি আমরা এখন? নিমন্ত্রণ করতে যাচ্ছি। এই গরমেতে ঘুরতে বেড়াচ্ছি আমি আর মা।
যা ব্ল্যাক কালার হয়ে যাবে। ছাতা নিয়েছে একটা।
ছাতা তো নেইনি।
আর দেখো খাওয়া দাওয়া করে তারপরে বসে পড়েছি, তোমাদের কিছু জিনিস দেখাবো। আর মা ওইদিকে তো মা আর দিদি গেল ওইদিকে নেমন্তন্ন করতে, তো আর বেশি দিন টাইম নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন। এই তো স্বাদ তো তোমরা বুঝতেই পারছো। তো একটু সাজানোর জন্য দেখো ও আজকে কত কিছু এনেছে, কত বেলুন এনেছো।
পিকুর দায়িত্ব এগুলো সাজানোর। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছ প্যাকেট এই যে কালারিং বেলুন এনেছে। যা গরম পড়ছে, থাকবে তো বেলুনগুলো। তো এগুলো পিকুর দায়িত্ব, পিকু এসে সাজাবে সব কিছু, যেমন ও একটু ভালো বেশ সাজাই।
থাকবে না কেন?
আর এখানে দেখো সব কিছু এনেছে।
সাজানোর জন্য যা যা লাগে,
হ্যাঁ, আর এগুলো দেখা, এটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, এগুলোই আনতে বলেছিলাম। এই যে আমার মঙ্গলসূত্র লকেট আছে, তো ওটা দিয়ে পরার জন্য এই পাল চোখার কি বলে এগুলো, পাল হাড়গুলো আনতে বলেছিলাম, পালের।
পার্লের টার্স টার্সেল।
এই এইটা বেশ বেশি দেখো সাদা, সে ফকফক এটা না, হেবি সুন্দর লাগে এই এই পুঁতিগুলো।
কোনটা? শুধু এইটার এ
মানে এটা সেই ইয়ে পুঁতি না, হচ্ছে প্লাস্টিকের পুঁতি না, খুব সুন্দর।
প্লাস্টিক পুঁথি নেই, এই পুঁথি এক একটাতে এর এক একটা এই এক একটা ইয়ের দাম হচ্ছে দুশো টাকা করে,
এটা চারশো টাকা।
চারশো টাকা করে আর কি বেচে, কিন্তু আমাদের ইয়েতে হোলসেলে নিয়ে এসেছি তো
আরে আমার বরের দোকান, যখন বলবো তখন এনে দেবে। তো বলেছি এরকম এনে দিয়েছে।
আরও নিয়ে এসেছি
তো আমার একটা লকেট আছে, তো সেটা দিয়ে আর কি পরবো আমি।
আর কি। পেলাম এগুলো নতুন, এগুলো সব নতুন নতুন। আর যাদের যাদের লাগবে আমার দোকানে চলে আসবে, অ্যাভেলেবেল।
তো অনেকে আসে আমাকে বলে যে তোমার বরের দোকানে গিয়েছিলাম,
এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভে গোল্ড প্লেটেড,
না খুব সুন্দর লাগছে।
একদম সোনার মতো লাগবে। আর এর পার্লের কোয়ালিটিও একদম এ ক্লাস কোয়ালিটি, কোনো কথা হবে না। আর এটার সাথে লকেটটা
অন্য লকেট দিয়ে পরতে পারবো।
লকেটটা অ্যাডজাস্ট করবো যখন যখন লকেটটা পরাবো তখন দেখবে, এটা দেখাবো কত সুন্দর লাগবে একদম।
এই এইটা তো এইরকম আংটা লাগবে।
আংটা এনে দেবো, জাম্পরিং লাগবে।
তো যাই হোক, পরে এটা সেট করব, যখন পরবো তখন সাতের দিন পরবো, সাতের দিন দেখাবো।
আর ওই স্টারসেলটা ফ্রি দিয়েছে, স্টারসেলটা ফ্রি দিয়েছে।
হুম,
আমি বলেছি যে আমার ইয়ে পড়বে, তোমার নাম করেছি, দিয়ে ওই স্টারসেলটা বলেছে ঠিক আছে নিয়ে যাও, একটা ভালো স্টারসেল দিয়ে দিয়েছে।
আরে তো খুব সুন্দর হয়েছে।
এই স্টারসেলগুলো স্টারসেলগুলো <clears throat> দামি স্টারসেল, নর্মাল যে এগুলো দেয় সেগুলো নয়, ওর থেকে অনেক স্ট্যান্ডার্ড। এগুলো অ্যাকচুয়ালি সোনার ইয়েতে ইয়ে করে, কারণ এর লকগুলো হেভি।
এটা কি গো, এখানে দেওয়ার
এটা হচ্ছে মম টু বি।
খুলি? হ্যাঁ,
ঠান্ডা লাগছে, ওটাতে স্ট্যাপলার মেরে দিতে হবে।
যে
ধরো ধরো, সবই পাওয়া যায়। এগুলো আমি আগে দোকানে বেচতাম, এখন আর বেচি না, তাই আজকে রানার।
এটা কি লেখা আছে?
ওটা হচ্ছে বেবি শাওয়ার,
বেবি শাওয়ার, বড় করে।
ওটা হচ্ছে পেছনে ঝোলানোর।
আর এটা
আর ওটা হচ্ছে <clears throat> ওটা এখন খুলো না, খুলো না, ওটা একবারে একবারে পরেই খুলো, ওটা এখন ভাঁজ করা যাবে না কিন্তু আর।
খুলে দেখি, ও সেই ঝিলিমিলি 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 থাকবে সেইগুলো, দেখছো দেখছো?
হুম, দুটো নিয়ে এসেছি, যেটা ভালো লাগবে সেটা দেবে, আর আরেকটা রেখে দেবে, অন্য কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকলে আমাদের হয়ে যাবে। বার্থডে, ওগুলো বার্থডেতে সাজানোর তো।
আর আমাদের তো বাড়িতে বার্থডে এটা সেটা লেগেই আছে, বার্থডে বেশি।
আর এগুলো আমরা পাঁচশো টাকা দিলে হয়তো সাজানো হয়ে যেত, কিন্তু এই এগুলো নিয়ে আসলে কি ছেলেমেয়েরা একটু আনন্দ পাবে, ওরাও নিজেরা সাজাবে, ওর জন্যই আনা। নাহলে কাউকে বললে ওরা ফুল টুল দিয়ে সাজিয়ে দিত। আর এইগুলো আমি নিয়েই আসলাম,
আর আমাদের পিকু মাস্টার আছেই সাজানোর জন্য।
ওরা একটু খুশি হবে।
তো দেখে দিলাম কি কি এনেছে না এনেছে, যখন সাজাবো তখন তো অবশ্যই দেখতেই পারবে। আর হচ্ছে আর আমার স্বাদ সামনে, তো সবার নেমন্তন্ন থাকলেও চলে আসবে। তো হেবি মজা হচ্ছে কিন্তু, এতদিন এর ওর স্বাদ খেয়েছি, এখন নিজের স্বাদ খাবো। তো সবাই কিন্তু মজা করবে, সবাই আসবে। তো কারা কারা আসবে সবাইকে দেখাবো, আর সবাইকে নেমন্তন্ন করা হচ্ছে। আর ফোনে সবাইকে বলে দিয়েছে আমাদের ওই বাড়িতে, তারপরে আর দূরে দূরে যাদের বাড়ি আর যাদের যাদের কাছে বাড়ি, মা আর দিদি গেল, এখনও পাড়ায় বলতে যাবে। তো এই তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন নতুন নতুন ভিডিও আসতে চলেছে সুন্দর সুন্দর, তো তোমরা অপেক্ষা করো। তো টাটা।